সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনশেড বাড়ির ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এটা হলো এই বাড়িটির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে আপনার দুইটি দরজা দেওয়া হয়েছে। এই বাড়িটির দুইটি রুম আছে। এখানে রুমগুলো আপনার চোদ্দ ফিট বাই চোদ্দ ফিট। ভিতরে ভিতরে অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাবো চারো সাইড থেকে।
কাম ওরকম বর্তমান ওরকম নাই।
এটা হলো একটি চান্দার সাইড। এই পাশে আপনার একটি জানালা দেওয়া হয়েছে এবং এটা হলো আপনার পিছনের সাইড।
ওই একটা কামই মানে করতাছি,
পিছনের সাইডে আপনার দুইটি জানালা দেওয়া হয়েছে।
ওই টাইমে যদি হয়তো
এখানে জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার পাঁচ ফিট এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট করে। এখানে তিন পাটের যেহেতু জানালা, দুইটি জানালা আছে, দুইটি জানালাই এক ধরনেরই আছে। এবং চান্দার সাইডে যে একটি জানালা আছে সেম আপনার তিন পাটের জানালা, সেম দৈর্ঘ্য এবং প্রস্থ আছে। তো এই বাড়িটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার তেরোটি। একটি করে পিলারে আপনার তিনটি করে এইট এম এম রড দেওয়া হয়েছে। পিলারগুলো আপনার দুই থেকে আড়াই ফিট নিচু থেকে উঠানো হয়েছে এবং উঠানোর পর মাটি লেভেল একটি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিমের উপরে আপনার দেড় ফিট গাঁথুনি দেওয়া হয়েছে এবং ভিটি থেকে টপ পর্যন্ত গাঁথুনি দেওয়া হয়েছে আপনার তিন ইঞ্চি।
খড়ির
তো এখানে যে তিন ইঞ্চি আমরা গাঁথুনিগুলো করেছি, এখানে অন্য ধরনের আপনার মশলা ব্যবহার করা হয়েছে এবং পাঁচ ইঞ্চি যে গাঁথুনিগুলো আছে এই গাঁথুনিগুলো আপনার মশলাগুলো অন্য ধরনের ব্যবহার করা হয়েছে। একটি হলো আপনার চার একের মশলা দিয়ে গাঁথুনি করা হয়েছে এবং উপরের যে তিন ইঞ্চি গাঁথুনিগুলো করা হয়েছে, অনেকেই কমেন্টে বলে থাকে যে তিন ইঞ্চি গাঁথুনি অনেক মজবুত কম হয়। তো আমি সেই দাদা ভাইদের বলবো যে তিন ইঞ্চি গাঁথুনিও অনেক শক্ত হয়, সেক্ষেত্রে আপনার সিমেন্টের হার একটু বেশি দেওয়া হয় এবং ইটাও ভালো লাগবে। যেখানে ইটার শক্ত এবং মজবুত কম আছে তারা কখনোই আপনার এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজগুলো করবেন না, তারা অবশ্যই আপনার পাঁচ ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজগুলো করবেন। তো যাদের ইটা ভালো আছে এবং শক্ত মজবুত আছে তারা কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কাজগুলো করতে পারে।
পানি দিও না, নষ্ট হবো।
তো এইখানে দেখেন যে কাজগুলো আমরা করেছি, কিভাবে কাজগুলো করেছি।
দিও না পানি, পানি দিলে গেলা সিমেন্ট ই হয়ে যাবো।
এটা হলো এই বাড়িটির পিছনের সাইড। পিছনের সাইডে আপনার একটি তিন পাটের জানালা আছে এবং একটি হলো চান্দার সাইড, একটি হলো আপনার পার্টিশন ওয়াল এবং ফ্রন্ট সাইডের একটি ওয়াল।
উঠে যাবো।
তো এইখানে আছে আপনার চারটি দেওয়ালের মাঝেই আপনার একটি রুম। তো এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার চোদ্দ ফিট এবং প্রস্থ আছে আপনার চোদ্দ ফিট। তো এইখানে আপনার বাইরে বাইরে যদি আপনারা ধরেন পনেরো ইন্টু পনেরো আছে। তো সরাসরি আরও একটি রুমে চলে আসলাম। এই রুমটির দৈর্ঘ্য আছে আপনার বাইরে বাইরে পনেরো ফিট এবং প্রস্থ আছে পনেরো ফিট। দশ ফিট টিনের এই বাড়িটি। তো এখানে এটা হলো আপনার পিছনের সাইড, এটা হলো আপনার পার্টিশন ওয়াল। পার্টিশন ওয়ালে কিন্তু আপনার দুইটি সাজা দেওয়া হয়েছে দুই সাইডেই, এই সাইডে একটি সাজা এবং ওই সাইডে আরও একটি সাটা সাজা। এবং এটা হলো আপনার ফ্রন্ট সাইড।
হ্যাঁ,
ফ্রন্ট সাইডে আপনার একটি দরজাই ব্যবহার করা হয়েছে।
না দিলে চলে।
এইখানে এই বাড়িটির মোট জানালা ব্যবহার করা হয়েছে আপনার তিনটি এবং দরজা ব্যবহার করা হয়েছে আপনার দুইটি।
তার মানে তোমার মাইজার মধ্যে না সিম্পল কম হলেও কোনো ব্যাপার না।
তো পার্টিশন দরজা দেওয়া হয়নি।
এটা
তো পুরোপুরি আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। তো আসুন এই বাড়িটির টোটাল খরচের এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার ইট লাগবে তিন হাজার পাঁচশো, এখানে নয় টাকা পিস হলে একত্রিশ হাজার পাঁচশো টাকা। রড লাগবে আপনার দুই কুইন্টাল আশি কেজি, এখানে পঁয়ষট্টি টাকা কেজি হলে আঠারো হাজার দুশো টাকা। সিমেন্ট লাগবে আপনার পঁয়ষট্টি ব্যাগ, এখানে চারশো পঞ্চাশ টাকা ব্যাগ হলে উনত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। বালি লাগবে আপনার তিনশো তিরিশ সিএফটি, এখানে তিরিশ টাকা সিএফটি হলে নয় হাজার নয়শো টাকা। এই বাড়িটির কাজ করতে মোটামুটি আপনার পাথর লাগবে একশো তিরিশ সিএফটি, এইখানে পার সিএফটি আপনার ষাট টাকা করে হলে মোট সাত হাজার আটশো টাকা। দরজা দেওয়া হয়েছে আপনার দুইটি, একটি করে দরজার খরচ আপনার ছয় হাজার টাকা করে হলে মোট বারো হাজার টাকা। জানালা দেওয়া হয়েছে আপনার তিনটি, একটি করে জানালার খরচ আট হাজার টাকা করে হলে মোট চব্বিশ হাজার টাকা।
কাম ওরকম বর্তমানে ওরকম নাই,
তো এই বাড়িটির চালিত কাঠ লাগবে আপনার সতেরো সিএফটি, এখানে পার সিএফটি আপনার পনেরোশো টাকা করে হলে মোট পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ওই একটা কামই মানে করতাছি, ওই টাইমে যদি হতো
তো এই বাড়িটির চালির টিন লাগবে আপনার আঠাশ পিস, এখানে এগারোশো পঞ্চাশ টাকা পিস হলে বত্রিশ হাজার দুইশো টাকা। তো এই বাড়িটির এ টু জেড মিস্ত্রি খরচ যাবে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আরও এক্সট্রা আমরা খরচ ধরেছি দশ হাজার টাকা। তো এই বাড়িটির পুরোপুরি কাজ কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তো আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। অল্প টাকার মধ্যেই কিন্তু আপনারা এই ধরনের দুইটি রুম পুরোপুরি কমপ্লিট করে নিতে পারবেন। তো এইখানে কিন্তু অনেক ধরনেরই খরচ আপনারা বেশি করতে পারবেন। ধরেন আপনার রড যদি আপনার টাটার লাগান অবশ্যই আপনার রেটটি বেশি পড়বে, এবং কাঠগুলো আছে, কাঠগুলো যদি আপনারা অবশ্যই ভালো কাঠ লাগান, শাল কাঠ, তবে আপনার চার হাজার টাকা সিএফটি পড়বে।
খড়ির।
তো এখানে আমরা পনেরোশো টাকা যেটা লিমিট, অবশ্যই লো কস্ট আছে, এটাই আমরা ধরেছি। তো সেক্ষেত্রে অনেকগুলো খরচ আমরা কম করে এবং সামরিক যেগুলো হয়তো ব্যবহার করা হয় সেইগুলোই আমরা ধরেছি। যদি আপনারা হাইয়েস্ট এবং ভালো যদি কোয়ালিটির বস্তুবাহিনী আপনারা যদি দিতে চান অবশ্যই আপনার এই দুইটি রুম কমপ্লিট করতে মোট খরচ হবে আপনার চার লক্ষ টাকার মতন। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।